জিরো জিরো নাইন পয়েন্ট থ্রি লুইস আপনারা শুনছেন আমাদের ভেগনে সানুরি গলায় ফাটাফাটি গান ছাইরা গেলাম মাটির পৃথিবী চাচা ছাইরা গেলাম মাটির পৃথিবী জীবন জুয়াই হারাইলাম সবই বুকে জমা বাধাই অভিমান দমে দমে মারো গঞ্জাই টান উই উই দমে উই দমে উই দমে দমে মারো গঞ্জাই টান উই উই দমে দমে মারো গঞ্জাই টান ীরেতে শিখাইয়া গালো পাশের বাড়ির ছেরি চরিত্রেরটা নষ্ট করলো এখন কি যে করি কই না কই না কই নাকিীরেতে শিখাইয়া গালো পাশের বাড়ির ছেরি চরিত্রেরটা নষ্ট করলো এখন কি যে করি ওই ChIPai পাই pai কাটলো জন্মভর ওই ChIPai cha pai কাটলো জন্মভর ওই বিশটি নামের মেয়েরাই তোর বুকে জমা বুকে জমা বুকে জমা বাধা ঐ বিমান দমে দমে মার গাঞ্জায় টা দমে দমে মারা গাঞ্জায়টান হাত হ হাতর হ হাতর হল হাতে দাড়াই আছিল আমা ছোরাস্তারি মোরে পুলিশে মামা আসাই আবার সেন্টালা জেলে ভরে, ওই ফুল হাতে দাঁড়াই আয়াছিল আমাছোরাস্তারি মোে পুলিশে মামা আসাই আবারে সেন্টালা জেলে ভরে। সেন্টালা জেলে খাঠলো জনম ভর ওই সান্টাালা জলের সেন্টি রাহি

রাধাই বিমান দমে দমে মার গান যায় টান দমে দমে মার গান যায় টান বাংলার বাতল লইয়া গেলাম অন্ধকার কবরে মঙ্গলায় গাজা রাইখা গেলাম তোমাদেরই তরে ওই বাংলা রে ওই বাংলা ওই বাংলার বাতল লইয়া গেলাম অন্ধকার কবরে শুনালে গাজা রাইখা গেলাম তোমাদেরই তরে ওই হিরোইন খাইয়ো প্রতিদিন এই লাগো লাগো টেকেটে কইলা কইরা না বিলি জমাবাদ অভিমান দমে দমে মারো গঞ্জায় ওই ওই দমে দমে মারো গঞ্জায়িরো জিরো